অনুষ্ঠান বাড়ির খাবার খেয়ে অসুস্থ প্রায় ৫৫ জন গ্রামবাসী। হাসপাতালে উপযুক্ত পরিকাঠামোর অভাবেই মাটিতে শুয়ে রোগীরা। একের পর এক হাসপাতালে ভর্তি হওয়া রোগীরা কাতরাচ্ছেন মাটিতে শুয়েই। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ তাদের পরিকাঠামো অনুযায়ী পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু একসাথে এত রোগী সামলাতে পারছেন না তিনারাও। নদিয়ার নাকাশিপাড়ায় স্থানীয় এক ব্যক্তির বাড়ির অনুষ্ঠানে যোগ দিয়ে সেখানে খিচুড়ি খেয়ে অসুস্থ হয়ে পড়েন শিশু, মহিলা, পুরুষ সহ একাধিক ব্যক্তি। মঙ্গলবার দুপুরে অসুস্থ অবস্থায় প্রায় ৫৫ জনকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বেথুয়াডহরি স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে এক শিশুর শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে নদিয়ার নাকাশিপাড়া থানার পাটপুকুর গ্রামের এক ব্যক্তির বাড়িতে অনুষ্ঠান চলছিল। সেখানে আত্মীয় ও গ্রামবাসী মিলে প্রায় ৪০০ জন নিমন্ত্রণ খায়। আর সেই খাবার খেয়ে একে একে অসুস্থ হয়ে পড়েন গ্রামের একাধিক মানুষ। মঙ্গলবার সকালে গুরুতর অসুস্থ অবস্থায় শিশু, মহিলা, পুরুষ প্রায় ৫০ জনেরও বেশি গ্রামবাসীকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বেথুয়াডহরি স্টেট জেনারেল হাসপাতালে। আক্রান্তের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে ধারণা এলাকাবাসীদের। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয় পাটপুকুর এলাকায়। খাবারে কোনো বিষক্রিয়ার কারণে ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিক অনুমান এলাকাবাসীর।
আমাদের ওইখানে একটা অনুষ্ঠান হয়েছিল, মানে দুয়ার মজলিস হয়েছিল। দিয়ে ওইখানে আমরা মানে ভাত দেই, খিচুড়ি দেওয়া হইলো।
হুম।
ওই খিচুড়ি খাওয়ার পর সবাই এরকম হয়েছে।
মোটামুটি কতজন হয়েছে?
কতজন হয়েছে এখন এখানে তো আমি 50-এর ওপরে যাবে, 70-75টার হবে।
এটা কোন গ্রামে হয়েছিল?
পাটপুকুর।
আপনার কি নাম?
আমার নাম ইকরাম শেখ।